হাই ফ্রেন্ডস, চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে রাসের যে মেলার যে আড়নটা সেইটা হচ্ছে কি আমি দ্বিতীয় পর্বে দেবো। তো এটাই হচ্ছে দ্বিতীয় পর্ব। এই যে প্রথম থেকেই কিন্তু আমি শুরু করছি, এখানে কিন্তু আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে প্রচুর গান হচ্ছে, সেই গানটা আমি দিতে পারবো না এই ভিডিওতে, তাই জন্য আমি নিজের ভয়েসটা দিয়ে দিলাম তোমাদেরকে। যেহেতু এখান থেকে আমি তোমাদের সব কিছুই বলে দিচ্ছি, যেহেতু এটা দ্বিতীয় পর্ব আরণের। তো প্রথম থেকে তোমরা যারা আমার এই প্রথম পর্বটা দেখোনি আরণের, সেটা কিন্তু আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, আমি কিন্তু আপলোড দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো দেখো এই যে নটরাজ একদম সোনালি কালারের বর্ণ। তো চলো আরণের দিকে যাওয়া যাক। হঠাৎ কিন্তু লোডশেডিং হয়ে গেল এখানে, জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা দেখো, আমি কিন্তু এত পর্যন্তই আড়নটা দেখে শেষ করেছি। এখনও পেছনে প্রচুর ঠাকুর আছে, তোমরা বুঝতেই পারছো। এখন সারা রাত ধরে আড়ন হবে। এখন বাজে রাত আড়াইটে, আর আমি ছেলে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছি, তো তো আমার ছেলে ঘুম ঘুম পাচ্ছে বলছে, তাই জন্যে বাড়ি চলে যাব। তো এত পর্যন্তই দেখলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। চলো টাটা,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।